ain't that cool আমাদের সময় নষ্ট করো না আমাদের আরো কাজ আছে আরে আমি তোমাদের ফ্ল্যাট কিনতে আসছি তোমাদের সামনে কাস্টমার খানা আছে আর কি কাজ আছে তোমার সম্মান দিয়ে কথা বলো নাইলে আমি তোমাদের হায়ার অতিথির সাথে কথা বলে তোমার নামে কমপ্লেন করে দিব আচ্ছা ঠিক আছে তুমি এই ফ্ল্যাট কিনতে চাও তাই না তাহলে শুনো এই ফ্ল্যাটের দাম দুই কোটি টাকা তুমি টাকা পেমেন্ট করো আর নিয়ে নাও ফ্ল্যাট এরপর প্রিমিস এই কথা শুনে তার মানি ব্যাগ থেকে ব্যাংকের সুপ্রিম কার্ড বের করে ম্যানেজারকে দেয় আর এইটা যদি মজা হয়ে থাকে তোমার কিন্তু খবর আছে একদম পুলিশে দিব তোমাকে ম্যানেজার এটা বলে প্রিমিসের কার্ড তাদের মেশিনের মধ্যে দেয় আর এই দিকে সেই মহিলাগুলা প্রিমিসের দিকে তাকিয়ে দেখতে থাকে প্রিমিস এমন একটা ভাব ধরে ছিল যেন সে একদম নর্মাল এরপর যখন প্রিমিস তার কার্ডের পিন দিয়ে পেমেন্ট করে দেয় ম্যানেজার দেখতে পায় তাদের অ্যাকাউন্টে 2 কোটি টাকা জমা হয়ে গিয়েছে বাপ রে 2 কোটি টাকার ডিপোজিট সাকসেসফুল এরপর সবাই প্রিমিসের দিকে এমন ভাবে ছিল যেন তারা প্রথম এমন কোনো মানুষ দেখলো বিশ বাইশ বছরের একটি ছেলে সবার মুখে একদম তালা লাগিয়ে দেয় কেউ ভাবতেই পারেনি যে প্রিমিস এত বড় লোক হবে কি হবে প্রিমিস যদি রাধিকাকে বলে তার জন্য একটা ফ্ল্যাট কিনেছে রাধিকা প্রিমিসের আসল পরিচয় জানতে পারলে কি সে প্রেমিসের সাথে থাকবে কি হতে যাচ্ছে সামনে দেখতে চাইলে সবগুলো পার ধৈর্য সহকারে দেখতে থাকুন স্যার আপনি কি খাবেন চা নাকি কফি আর নাকি ঠান্ডা কিছু খাবেন স্যার আমি আসলে এক্সট্রিমলি সরি আমি বুঝতে পারি নাই আমাকে মাফ করবেন প্লিজ স্যার আসেন আমি আপনাকে ফ্ল্যাট সম্বন্ধে আরো কিছু বলি ম্যানেজার প্রিমিসের সাথে যতটুকু সম্ভব মধুর কণ্ঠে কথা বলা শুরু করে দেয় কিন্তু প্রিমিস তার কথার মাঝে তাকে থামিয়ে সে বলে আমি জানি এটা কেমন ফ্ল্যাট এটা আমাকে ইন্ট্রোডাকশন করার কিছু নাই এটা অতটা সুন্দরও না ছোট একটা ডিব্বার মতো কিন্তু আমাদের কলেজের হোস্টেলের থেকে মোটামুটি ভালোই আছে এর জন্য কিনে নিলাম যাতে কিছুদিন এখানে থাকা যায় প্রিমিস ম্যানেজারকে পাত্তা না দিয়ে তার কথাগুলো বলতে থাকে তার কথাগুলো শুনে মনে হচ্ছিল ম্যানেজার মনে হয় অনেক বড় ভুল করে ফেলেছে দুই কোটি টাকা দামের একটা ফ্ল্যাটকে ডিব্বা বলা এই শুনে ম্যানেজার হতাশ হয়ে যায় তারা জানে না প্রিমিসের আসল পরিচয় কি ওইখানে থাকা মহিলাগুলো মনে করছে প্রিমিস মনে হয় একটু শো অফ করছে আরে ভাই এই ছেলে তো গুইজা শুইনা শো অফ করতেছে দুই কোটি টাকার ফ্ল্যাট কিনা মালিক প্রিমিস এটা শুনে মনে মনে অনেক ছিল তার মনে হচ্ছিল যখন ওর আব্বু জানতে পারবে এই দুই কোটি টাকা নষ্ট করে ফেলছে তখন বুঝবে শো কারে বলে এখন তো শুধু আমাদের সামনে দেখানোর জন্য করতেছে আমি করতেছি হা হা এই ফ্ল্যাট কিনা আমার কাছে একটা চিপস প্যাকেট কিনার সমান প্রেমিসের এই কথা শুনে সেই মহিলা দুইজন যেন হাসি থামাতেই পারে না কোথায় দুই কোটি টাকার ফ্ল্যাট আর কোথায় দশ টাকার চিপসের প্যাকেট আচ্ছা এই ব্যাপার তাহলে এই হাউজিং এর মধ্যে যে প্লাটিনাম ফ্ল্যাট আছে পারলে ওইটা কিনা দেখাও এই ছোট ফ্ল্যাট কেন কিনতেছো আচ্ছা ঠিক আছে

এই ফ্ল্যাটে সমস্ত ধরনের সুবিধা আছে যেমন স্পেশাল লিফ্ট সুইমিং পুল ইন্টারনেট এসি যা যা লাগে একটা ফ্ল্যাটে সব আছে স্যার স্যার আপনি কি কিনবেন এটা প্রিমিস ছিল মেটি কত এক্সাইটেড ছিল একটি ফ্ল্যাট বিক্রি করার জন্য সে ওই সময় যদি মেটিকে তার পা ধরতে বলতো সে ওইটাই করতো ফ্ল্যাটটি বিক্রি করার জন্য আর এই ফ্ল্যাট বিক্রি করা এত সহজ না এত দামি কাস্টমার খুব কম পাওয়া যায় আর এই ফ্ল্যাটের দাম ছিল 15 কোটি টাকা তোমার কি মনে হয় আমি এখানে মজা করতে বসে আছি কত দাম এই ফ্ল্যাট মাত্র কোটি টাকা স্যার আর যদি স্যার আপনি একসাথে পুরোটা পেমেন্ট করেন আমি তাহলে আপনার জন্য দশ পার্সেন্ট ডিসকাউন্ট করাই প্রিমিস এটা শুনে তার ব্যাংক ব্যালেন্সের কথা ভাবছিল তার যতটুকু ধারণা তার কাছে এখনো চারশো নব্বই কোটি টাকার মতো আছে সে একটুখানি ভাবছিল সবাই তার দিকে তাকিয়েছিল সে তেরো কোটি টাকা দিয়ে এই ফ্ল্যাট কিনবে কিনা সবাই অপেক্ষা করছিল প্রিমিস হ্যাঁ বলবে নাকি না বলবে ঠিক সেই সময় প্রিমিস তার ফোন বের করে ঢাকা সিটি ব্যাংকে কল দেয় হ্যালো ম্যানেজার স্যার আমি আপনাকে একটা অ্যাকাউন্ট নাম্বার দিতেছি এই অ্যাকাউন্ট নাম্বারে তেরো কোটি পঞ্চাশ লাখ টাকা ট্রান্সফার করে দিন আর ট্রান্সফারের সময় ওটিপি আসলে আমি আপনাকে পাঠিয়ে দিব না আপনি পেমেন্ট করে দেন 13 কোটি 50 লাখ টাকা অনেক বড় অ্যামাউন্ট হওয়ার কারণে সুপ্রিম কার্ড দিয়ে পেমেন্ট করা যাবে না তাই সে তার ঢাকা সিটি ব্যাংকের ম্যানেজারকে ফোন দিয়ে হাউজিং কোম্পানির নম্বরে ট্রান্সফার করার জন্য আর ম্যানেজার প্রিমিসের নাম্বার সেভ করে রেখেছিল তাই সে তাকে চিনতে পারে আর সবাই মনে করছিল প্রিমিস হয়তো মজা করছে এইবার কিন্তু সাথে সাথে হাউজিং কোম্পানির অ্যাকাউন্টে 13 কোটি 50 লাখ টাকা ঢুকে যায় আরে ভাই এই বড় ফুল পেমেন্ট করে দিয়েছেন স্যার আল্লাহ এটা পুরো অবিশ্বাস্য ছিল আমি এখনো বিশ্বাস করতে পারতাছি না স্যার আপনার পার্সোনাল নাম্বারটা কি দেওয়া যাবে এরপর ম্যানেজার প্রিমিসের সাথে একটু মিশা ট্রাই করলে প্রিমিস ওই অফিস থেকে বের হয়ে নিতে চলে আসে এইদিকে দিকে প্রিমিস চলে যাওয়ার পর ওই দুই মহিলা নোটিস করে প্রিমিস তাদের পছন্দের ফ্ল্যাটটিও কিনে নিয়েছে এর জন্য তাদের মনে রাগ আর চোখে পানি এসে পড়ে একসাথে তারা তাদের পছন্দের বাড়ি কিনতে না পারায় এখানে তারা থাকতে লজ্জা পাচ্ছিল এদিকে যখন এর বাইরে দাঁড়িয়ে ছিল সে একটা মহিলাকে হাউসিং এর ভিতরে ঢুকতে দেখে সেই মহিলাটি ছিল আর কেউ না কোয়েলের আন্টি সে অফিসের ভিতর ঢুকে সেই মহিলা দুইজনের সামনে যায় আর বলে আরে সিস্টার তুমি কান্না করতেছো কেন কি হয়েছে তোমার আমাকে খুইলা বলো ওই মহিলা কোয়েলের আন্টিকে এইগুলো সব বলতে পারবে না যে তার হাজবেন্ড তাকে ফ্ল্যাট কিনে দিতে পারেনি এমন কি ছোট্ট একটা ছেলের কাছে এইভাবে অপমানিত হয়েছে আর কিছু না কিছু না আমার চোখের মধ্যে একটু ময়লা ঢুকছিল তো এজন্য এমন হইতাছে আচ্ছা সিস্টার তুমি আর তোমার হাজবেন্ড এইখান থেকে ফ্ল্যাট কিনতে جايছিলা তাই না কিন্তু এখানে ফ্ল্যাট কিনা তো অনেক কঠিন ব্যাপার ঢাকা শহরের বড় লোক এখানে আইসা ফ্ল্যাট কিনে হ্যাঁ হ্যাঁ জানি এইখানকার ফ্ল্যাট গুলো অনেক সুন্দর আর অনেক দামি আমরা একটা ফ্ল্যাট নিয়ে নিছি মহিলা কোয়েলের আন্টিকে মিথ্যা কথা বলে এই দিক সেই দিক দেখতে থাকে আর এইদিকে প্রিমিস ফ্ল্যাট কেনার পর সে ভাবে তার একটা গাড়ি কেনার দরকার এর জন্য প্রিমিস গাড়ি কেনার জন্য সে একটি বড় শোরুমে যায় এবং সে একটি গাড়িও পছন্দ করে ফেলে কিন্তু সে আবার ভাবে সে যদি এইখান থেকে গাড়ি কিনে তাহলে তো সে অন্য সব বড় লোকদের মতোই হয়ে যাবে তাই সে ভাবে সে একটি কাস্টমাইজ গাড়ি বানাবে আমি একটা এখান থেকে গাড়ি বানায় নিতে চাই মানে একটা কাস্টমাইজ কার লাগবে আমার প্রিমিসের কথা শুনে গাড়ির শোরুমের ম্যানেজার হেসে ফেলে কিন্তু যখন প্রিমিস ওনার দিকে একটু রাগের নজরে তাকায় তখন ম্যানেজার ভাবে প্রিমিস আসলে মজা করছে না এরপর সেই ম্যানেজার তার ডিজাইনের মতো সবকিছু মিলিয়ে হিসাব করে বলে গাড়ির দাম এক কোটি টাকা আচ্ছা ঠিক আছে আমি আমার অ্যাকাউন্ট নাম্বার ট্রান্সফার করে দিচ্ছি আর আমার নাম্বার লিখে রাখেন গাড়ি বানানো হয়ে গেলে আমাকে একটা ফোন দিয়েন তার অ্যাকাউন্ট থেকে থেকে কোটি টাকা দিয়ে সেখান বের হয়ে যায় এরপর এক আর এইবারও সেম এই অদ্ভুত কাণ্ড দেখে এখানকার সবাই একদম অবাক হয়ে যায় এরপর প্রেমিস শোরুম থেকে বের হয় আর সে চিন্তা করছে আজকে একটু বেশি খরচা হয়ে গিয়েছে সে কলেজ যাওয়ার জন্য ট্যাক্সি খুঁজছিল ঠিক তখন তাকে রিমিনি কল দেয় রেমিনী হচ্ছে প্রিমিসদের চৌধুরী কোম্পানির ঢাকা সিটির ডকুমেন্ট ম্যানেজার পার্ট তেরো ও চোদ্দতে তাকে দেখানো হয়েছিল এরপর রেমিনী মেয়েটি প্রিমিসকে ফোনের মধ্যে বলে তার সাথে কথা আছে আর প্রিমিস সাথে সাথে দেখা করার জন্য রাজি হয়ে যায় কিছুক্ষণের মধ্যে রিমিনি তার গায়ে নিয়ে চলে আসে স্যার একটু লেট হয়ে গেল সরি স্যার আচ্ছা স্যার আপনি কেমন আছেন আচ্ছা সমস্যা নাই ব্যাপার না আমি আলহামদুলিল্লাহ ভালো আছি কিন্তু আপনি কিছু কি বলবেন হ্যাঁ স্যার বলবো বলবো আপনি গাড়ির ভেতরে আসেন এরপর তারা দুইজন গাড়ির মধ্যে উঠে যায় আর রিমিনি গাড়ি চালানো শুরু করে দেয় কি এমন বলবে রিমিনি প্রেমিস যে তাকে গাড়িতে নিয়ে ঘুরতে আসলো আর এই দিকে রাধিকার কি হবে যদি প্রেমিস রিমিনিকে কে নিয়ে ভাবতে শুরু করে এগুলো যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করে দিন